আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে নিয়ে থাকতে চাই।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রংপুর নগরীর পাঁচ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোখলেসুর রহমান তরু অসহায় দুস্থদের মাঝে ঈদ বস্ত্র উপহার দেন।
আমার কিন্তু এখন কাউন্সিলিং নাই, কাউন্সিল এখন কিন্তু আমি আর কাউন্সিলর না, আমাদের সারা বাংলাদেশের সব কাউন্সিলরদেরকে বাতিল করে দিচ্ছে, সেই হিসেবে আমিও বাতিলে আছি। কিন্তু আমি আপনাদের মঙ্গল চাই, কল্যাণ চাই। এই পবিত্র ঈদুল ফিতরে আপনারা যেন একটা নতুন বস্ত্র পরতে পারেন, গায়ে দিতে পারেন, এই কারণে আমি আপনাদের এই সহযোগিতা এবং পাশে দাঁড়াচ্ছি। আমার যারা বিরোধিতা করে তারা হয়তো অনেকে বলবে যে এগুলো জাকাতের কাপড়, আসলে এগুলো কোনো জাকাতের কাপড় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সামর্থ্য আমার দেয় নাই, কাপড় কিনে দেবো। আমার যেটুকু জাকাত আছে, আমার নিজের গরিব আত্মীয় স্বজন আছে, আমি তাদেরকে দেই। এই বিশ্বাস, এই আস্থা আপনারা রাখিয়েন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি যতদিন কাউন্সিলর থাকি আর না থাকি আমি আপনাদের পাশে থাকবো এবং আমার পক্ষ থেকে আপনাদের পাশে দাঁড়ানোর আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি সবার মঙ্গল কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। পবিত্র ঈদের দিন আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি, এই প্রত্যাশা রইল। সবার জীবনে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।